এখন তো দিইনি।
কি হচ্ছে এটা?
দেখো, এইটা হবে কুমড়োনি।
আচ্ছা।
এর মধ্যে নুন দেওয়া আছে পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দেওয়া আছে,
হুম হুম হুম
মৌরি দেওয়া আছে, কালো জিরে দেওয়া আছে, এক চিমটি খাবার সোডা, এক চিমটি চিনি, তার সাথে দেওয়া আছে একটু সাদা তেল দিয়ে ব্যাটারটা ভালো করে ফাটতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, ওকে।
তারপরে আমরা এর মধ্যে কুমড়োটা দিয়ে তেলে ছেড়ে দেবো।
হুম,
আমি তেলটা অলরেডি আমি গরম করতে দিয়ে দিয়েছি।
তেল ফুটছে অলরেডি।
এবার এই কুমড়োটা দিচ্ছি।
ওকে,
কুমড়োটা দিয়ে আমি এবার এটা
শুরু হবে কুমড়োনি।
শুরু হবে আমার পুজোর স্পেশাল কুমড়োনি।
ফুলছে একদম, হয়ে গেছে অলরেডি ভাজা একটা। আর এদিকে ফুটছে আমড়ার চাটনি।